না, আমি আজকে আসলে আসতে পারবো না, তোর ভাবি আমাকে বাসায় ডাকছে, খুব জরুরি। হ্যাঁ, আমি তোর ভাবির কাছে সময় দিতে হবে। হ্যাঁ, আমি রাখি আজকে, আমি আমার ব্যস্ত আজকে, আমার ফোন this না, সবাইকে ফোন দিতে না করিস। আচ্ছা বলো, কি জানি বলতে চাও তুমি?
শুনেন, আমি তো আপনার ওয়াইফ, রাইট?
হ্যাঁ অবশ্যই তুমি আমার ওয়াইফ।
আমি আপনাকে কিছু কথা বলতে চাই।
হ্যাঁ তুমি তো বলবা, তুমি না বললে কি বলবে? তুমি আমার একমাত্র বউ, বলো।
আমার কথাগুলো যদি আপনি রাখেন তাহলে আপনার জন্যই ভালো হবে।
হ্যাঁ রাখা তো লাগবেই, তুমি বলতেছো রাখার জন্য চেষ্টা করবো, বলো।
আপনি যে ধরনের বিজনেস করেন, যে রকম লোকদের সাথে মিশেন, লোকদেরকে চিট করেন, এসব সব কিছু ছেড়ে দেন। এসব ছেড়ে দিয়ে একটা ভালো লাইফ লিড করেন, তাহলে এটা আপনার ফিউচারের জন্যই ভালো হবে।
তুমি কি আমাকে বাচ্চা মনে করো?
আপনি এখন যান।